এখন দেখেন আর একটা দিক আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এখানে একটা কিন্তু কত সুন্দর একটা সাপ বানাই রাখছে, চমৎকার। আর এখানে কিন্তু রিসোর্ট আছে, আপনারা থাকতে পারবেন। আর এখানে মনে হয় সাধারণত মুরগি বা কোনো পশু পাখি পালা হয়, এখন যদিও নাই কোনো কারণে। তো এখানে একটা রিসোর্ট আছে, আপনারা আসলে থাকতেও পারবেন এখানে। প্লাস এখানে রেস্টুরেন্ট, এখানে একটা চমৎকার রিসোর্ট আছে। তবে অবশ্যই রিসোর্টে ঢোকার আগে লেখা আছে ভিতরে প্রবেশ নিষেধ, অনুমতি ছাড়া ওনাদের কর্তৃপক্ষের অবশ্যই প্রবেশ করবেন না কেউ। এখন চলেন আরও যাই সামনের দিকে। আর একটা বিষয় দেখেন, এখানে কিন্তু একটা খাবারের দোকান আছে, রেস্টুরেন্ট আছে, এখানে আপনারা খাইতেও পারবেন, আর হচ্ছে ঘুরতেও পারবেন, সবই পাবেন আপনারা এখানে। এখানে আর কিছু নির্দেশনা দেওয়া আছে, এগুলো আপনারা অবশ্যই ফলো করবেন। চলেন সামনের দিকে যাই। দেখেন এখানে কিন্তু ওই যে বিখ্যাত কিছু ঝাউ গাছ, ঝাউ গাছ আছে এখানে, এগুলো আস্তে আস্তে দেখেন কত সুন্দর একটা গাছের ঘুড়ি আছে এখানে বসার, শিকড় সহ আপনারা উপরে পড়বেন না, এটা নিশ্চিত থাকতে পারেন। আসেন বসি। হ্যাঁ, আসলেই আলাদা একটা ফিল, মনে হচ্ছে গাছের ঘুড়ির উপর বসছি। আর টেবিলটাও অন্যরকম একটা বড় গাছ মনে হচ্ছে, যেটা কেটে আপনাদের জন্য রাখছে। আর আপনারা চাইলে এটার উপর এসে যদি রেস্টুরেন্ট থেকে খাবার নেন এখানে রেখেই খেতে পারবেন, খুবই সুন্দর। আর গাছের গুঁড়ির পরেই আপনারা খাওয়া দাওয়ার পরে যদি খাবার হজম করতে মনে চায় তাহলে আপনারা চলে আসতে পারেন দোলনায়। আর এখানে বসে দোল খাবেন, খুবই অন্যরকম একটা ফিল, আসলেই ভালো লাগবে আশা করি আপনাদের। বাচ্চাদের নিয়ে যারা আসবেন তাদের জন্য কিন্তু এখানে ব্যবস্থা আছে। দেখেন আপনার ছোট্ট সোনামণিদেরকে নিয়ে এখানে কিন্তু খেলা করতে পারবেন, চমৎকার। আবার এই যে দেখেন একেবারে ছোট বাচ্চাদের জন্য, পিছনে আপনারা দেখছেন কিনা জানি না, এগুলো একটা বড় আছে, যারা একটু বড় বাচ্চা তাদের জন্য। আর দেখেন ছোট বাচ্চাদের জন্য কিন্তু এখানে এটা রাখা আছে। এই যে দেখেন আর একটা কত সুন্দর আপনাদের। আর এখানের সবচাইতে সুন্দর কিন্তু এইটা আপনাদের লাগবে যখন আসবেন। এই রাস্তাটা অন্যতম চমৎকার, দুই সাইডে ঝাউ গাছ আর মাঝখান দিয়ে রাস্তা। আর দেখেন মধ্যে কিন্তু ফুলের গাছও আছে। এই দেখেন এটাকে আমাদের বরিশালে বলে রক্ত জবা, আপনাদের এলাকায় কি বলে আমি জানি না, এটা রক্ত জবা। এটা ছোটবেলায় আমরা ছিঁড়ে এটা দিয়ে মধু খাইতাম। তো আসেন ঘুরি। আর এদিকে একটা রাস্তা আছে দেখেন, এটা দিয়ে আপনাদের হাঁটতে হইলে দেখেন ঝাউ গাছ দিয়ে হাঁটতে, সাথে ফুলের গাছ, চমৎকার একটা পরিবেশ। এখান দিয়ে ঢোকা যায় তো এখানে, এটা যখন চলে তখন এটা ব্যবহার করা যায়, এখন বন্ধ আছে। এখানে আপনারা ব্রিজে ওঠারও একটা ফিল পাবেন, ছোট একটা ব্রিজ আছে।
এখানে সুন্দর একটা ব্রিজ দেখেন, এই একটা ছোট একটা কৃত্রিম খাল তৈরি করা হয়েছে এবং খালের উপর একটা ব্রিজ দেওয়া হয়েছে। আর অনেকগুলো বাচ্চাদের খেলনার আইটেম আছে। দেখেন এই যে কত সুন্দর, চলেন যাই। দেখেন এখানে আপনারা ছবি তুলতে পারবেন, ভাবিদের নিয়ে আসবেন, গার্লফ্রেন্ড নিয়ে আসবেন, আসলে আসলে এখানে ছবি তুলতে পারবেন। এবং খুবই সুন্দর সুন্দর ইয়া ওনারা বানাই রাখছে। এখানে কিছু বানর রাখা ছিল, যদি এখন দেখতেছি না, এর আগের বার যখন আসছিলাম তখন দেখছি, এখন দেখতেছি না। দেখেন কত সুন্দর আহ শাপলা। ঘুরতে ঘুরতে শেষ মাথায় চলে আসবেন। আর এখানে আসলে আপনারা দেখেন একটা বাচ্চাদের জন্য, বাচ্চাদেরকে বিনোদন দেওয়ার জন্য, দেখুন তো শুধু শুধু বিনোদন দিচ্ছেন, এবার কিছু পকেটের টাকা খরচ করে বিনোদন দিতে হবে। আর সেই জন্য দেখেন কত সুন্দর একটা এটাকে কি বলে, এটাকে কি বলে, দোলনা বলে। আর এই দোলনায় কিন্তু বাচ্চাদের নিয়ে ঘুরতে পারবেন, তবে এটা কিন্তু পেইড সার্ভিস, এখানে অবশ্যই আপনাদের টাকা পয়সা দিয়ে তারপরে ঘুরতে হবে। টিকিট কত টাকা আমরা জানি না। এই পর্যন্তই ছিল আমাদের আজকের নিসর্গ পার্কের ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি বেশি ভালো লাগে একটা লাইক দিবেন। আর আপনাদের কাছে অনুরোধ রইল, যেহেতু আমাদের একটা নতুন চ্যানেল, আপনারা জানেন আমরা নতুন আসছি, তো আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। আর বিশেষ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন।